হ্যালো বন্ধুরা, দেখুন মা এসেছিল ডাক্তার দেখানোর জন্যে। আর মা এসে মায়ের হাতের পিঠাগুলো দেখতে কি সুন্দর আর খেতেও অপূর্ব। এই নারকেলের পুরটা মা মেরেছে, এলাচ দিয়েছে, আদা দিয়েছে, এর মধ্যে পাউডার দুধও দিয়েছে। আর কি টেস্টি, যেন মনে হচ্ছে খালি মুখেই খেয়ে নিই। দেখেছেন, এই মা বানাচ্ছে। আর মা চটপট করে পিঠা বানায়, জানেন। সবার বাড়ি মায়েরা এরকম মেয়ের বাড়ি এলে বা ছেলের বাড়ি গেলে এরকমই মা সবার জন্য, ছেলে মেয়েদের জন্য খাবার বানাতে ইচ্ছা হয়। আমার মা তো জানি মানে এইসব দিকে একবারে ওস্তাদ। শুধু মা নয়, মায়ের সব বোনগুলোও শুধু খাবার বানানোর সব ওস্তাদ, বুঝেছেন। এই দেখুন মা চটপট করে বানিয়ে দিচ্ছে, আমারও ভালো লাগে। আমার শাশুড়ি একটা বড় নারকেল নিয়ে এসেছিলো। শাশুড়ি যখন ছিল তখনও একটা ধরনের পিঠা বানানো হয়েছিল। তা শাশুড়ি বাড়ি চলে গেছে, এবার মা এসছে। মা আবার একটা পিঠা, পুলি পিঠে বানিয়ে আমাদেরকে খাওয়াবে। কি সুন্দর করে চটপট চটপট করে বানিয়ে নিয়েছে। আমি আবার এত স্পিডে পারি না, আমার মাথা থাকে আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাবো, টিউশন দিয়ে এসেছি আনতে যাবো, এখানে এসে রান্না করব। এবার এরা কি হয়, এক জায়গায় বসে স্থির হয়ে মন দিয়ে কাজ করে তো, আর আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে কোথায় কোথায় কাজ করতে হবে। এই জন্যে এদের তাড়াতাড়ি করে সুন্দর করে বানিয়ে দেয়। দেখেছেন চটপট চটপট করে বানিয়েছে। কম্পিটিশান দিলে মানে ফার্স্ট হয়ে যাবে। বন্ধুরা দেখতে থাকুন। এরপর আবার জলের মধ্যে ভাপাবো।
এই আমার পিঠাটা ছবি দেখি।
আজকে দুধ দিয়ে করব না, অন্যান্য দুধ দিয়ে পুলে পিঠে করি। আমার ছেলে অতটা খেতে চায় না, ও হচ্ছে ওখানে বসে বসে কাজ করার পর না আর ভালো লাগে না, বলে এমনি সাদা করো। আর গুড় রয়েছে, শীতকাল একটু এসে গেছে তো, গুড় আছে, গুড় দিয়ে খাবে। না না অন্যান্য দিন না ওই দুধের সেদ্ধ করে দেওয়া হয়, ঠিক আছে। আর এই পুরটা এত টেস্টি হয়েছে, এর মধ্যে পাউডার দুধ, গুড়, এলাচ, আদা দিয়ে করেছি তো খুব খেতে টেস্টি হয়েছে।
আমি
কী গো মা, কেমন পিঠে বানাচ্ছ?
ভালো বানাচ্ছি পিঠে। শীতকালে পুর পিঠে খেতে হয়, এটা পুর পিঠে।
দেখো আমার দিকে দেখো।
এটা আমার পুর পিঠে হচ্ছে শীতকালে।
আমাদেরকে মানে বাংলায় বলে হচ্ছে পুর পিঠে, আর কলকাতার সবাই বলে পুলি পিঠে।
হ্যাঁ,
মানে যে যেটা পিঠের নাম জানে সে সেটাই বলতে থাকে।
আমরা পুর পিঠে বলি। হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আমার মায়ের কি সুন্দর চটপট করে বানানো হয়ে গেছে, দেখেছেন? বাকিটা দেখাচ্ছি পরে। দেখুন বন্ধুরা, এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে একটু জল দিতে হবে, তবে কি হবে, গায়ে গায়েগুলো না এগুলো ছেড়ে যাবে, দেখেছেন? এবার এক ফোঁটাও গায়ে লাগবে না। দেখুন বন্ধুরা, আমার পিঠাটা রেডি হয়ে গেছে। এবার আমার মা খেয়ে বলবে কেমন হয়েছে।
খাবো।
কী গো, পিঠাটা কেমন হয়েছে?
সুন্দর পিঠে বানিয়েছে মেয়ে, খুব ভালো লেগেছে শীতের পিঠে তো।
আমি একটু হেল্প করেছি, কিছুই করিনি, মা করেছে। বন্ধুরা, আপনারাও এরকম বানিয়ে খান, হালকা হালকা ঠান্ডাতে পিঠে বানিয়ে খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।